নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ধনিয়া বেগুন। বেগুন আর ধনেপাতা এই দুটোই আমরা সারা বছর ধরে খেয়ে থাকলেও শীতকালে কিন্তু এই দুটোরই স্বাদ অনেকাংশে বেড়ে যায়। আর এই দুটো উপকরণ দিয়ে বানানো এই পদটি কিন্তু খুব কম সময়ের মধ্যে সহজে বানিয়ে আপনারা গরম গরম ভাতের সাথে এনজয় করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ধনিয়া বেগুনের জন্য আমি এখানে একটা বড় মাপের বেগুনকে একটু মোটা মোটা করে আর গোল গোল করে কেটে পরিষ্কার করে ধুয়ে একটু ভালোভাবে মুছিয়ে শুকনো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর তার সাথেই এর মধ্যে সামান্য একটুখানি আটাও ছড়িয়ে দিচ্ছি। এখন এই আটা, লবণ আর হলুদটা বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুন ভাজার আগে যদি লবণ হলুদের সাথে সামান্য একটু আটা, ময়দা বা বেসন মাখিয়ে নেওয়া হয় তাহলে ভাজার সময় কিন্তু বেগুন খুব কম পরিমাণে তেল অ্যাবজর্ব করে। আর আমি এখানে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লম্বা করেও কেটে নিতে পারেন এবং চাইলে এই আটার সাথে আর লবণ হলুদের সাথে একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিতে পারেন। এবার বেগুনটাকে ভাজতে হবে, তার জন্য একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে 2-3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে একটা একটা করে আমি এই প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। যতক্ষণে বেগুনগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি এর মশলাটা রেডি করে নেব। সেজন্য একটা মিক্সির জার নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনেপাতা। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব ঝাল, আমি তাই 3টে লঙ্কা ব্যবহার করেছি। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটাকে নিয়ে নেবেন। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন। আমি এখানে রসুন ব্যবহার করেছি, আপনাদের কারো যদি অপছন্দ হয় তাহলে রসুনটাকে স্কিপ করতে পারেন এবং চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারেন। এখন এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা বানাতে বানাতে এখন এদিকে দেখুন বেগুনের একটা পিঠ থেকে কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে উল্টে অপর পিঠ থেকেও খুব ভালো করে সমস্ত বেগুনগুলো এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত বেগুন ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন যে তেলটা দিয়েছিলাম তার অনেকটাই কিন্তু প্যানের মধ্যে রয়ে গেছে, খুব কম পরিমাণে তেল কিন্তু আটা মাখানোর জন্য অ্যাবজর্ব হয়েছে। এবার এই তেলের মধ্যে 1/4 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন এই শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে হালকা করে একটুখানি টেলে নিলাম। যখন এই শুকনো লঙ্কার রঙটা চেঞ্জ হয়ে যাবে সেই সময় আমি ধনে পাতার যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা বেগুনেও কিন্তু লবণ মাখিয়েছিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এই মশলাটাকে একটু কষতে দেব, যাতে করে ধনে পাতা আর রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা যেন সম্পূর্ণভাবে চলে যায়। এখন দেখতেই পাচ্ছেন মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার ফলে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আর ওপরেও তেলটা ভেসে উঠেছে। এই সময় আমি ভেজে রাখা যে বেগুনগুলো সেগুলোই এই মশলার ওপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরে এবার এতে আমি হাফ কাপেরও কম পরিমাণে একটুখানি জল এতে অ্যাড করলাম। এই রান্নাতে কিন্তু কোনো রকম ঝোল হয় না, শুধু বেগুনের গায়ে এই যে ধনে পাতার যে মশলাটা তারই কিন্তু একটা কোটিং থাকে, মানে একটু শুকনো শুকনোই হয় এই পদটা, সেজন্য খুব বেশি জল কিন্তু এখানে দেবার দরকার নেই। শুধু বেগুনগুলো যাতে মশলার সাথে খুব ভালো করে মজে গিয়ে সেদ্ধ হয়ে যায় সেই জন্যই সামান্য একটু জল এতে দিতে হবে। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সমস্ত বেগুনগুলোকে মশলার সাথে যাতে মেখে যায় তাই একটু উল্টে পাল্টে দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি 5 মিনিটের জন্য, যাতে সব কিছু ভালোভাবে মজতে পারে। 5 মিনিট পর এখন ঢাকাটাকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ধনিয়া বেগুন একদম তৈরি হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু যথেষ্ট টেনে গেছে আর এটা ঠান্ডা হতে হতে আরও অনেকখানি কিন্তু গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। বেগুনগুলোকে হালকা হাতে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। আপনারা এই সময়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটাকে একটু চেক করে নেবেন। আর আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে ওপর থেকে এই সময় 2-1 চামচ সর্ষের তেল ছড়িয়েও পরিবেশন করতে পারেন। এখন গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল ধনিয়া বেগুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।